দিয়ে দাও, পনেরো টাকা নিবি একটা দে। হ্যাঁ পারবি না, এরম করছিস তো? আয় থাক। দাদা কবি ফুলকপি কত করে? ফুলকপি দশ টাকা।
বাবা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা রে।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো তোমরা দেখতেই পেলে বাজারে গিয়েছিলাম, মাছ টাছ কিনে নিলাম, সবজি কিনলাম। তো কি মাছ কিনলাম তোমাদেরকে এখন বলছি না, আগে মাছটা ধুই পরিষ্কার করি, তারপরে যখন রান্না করবো তখন দেখাবো কি মাছ কিনেছি। আর আমার এই ছোট্ট পুচকুটাকে দেখো, তার আজকে স্কুল ছুটি, আজকে ন্যাশনাল হলিডে বলে মানে গুরু পূর্ণিমা, সেজন্য স্কুল ছুটি ছিল। অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে, ও উঠেছে, আমি উঠেছি। তো চলো এখন ব্রেকফাস্ট টেকফাস্ট কিছুই হয়নি, মাছ টাছ ধুই, তবে দেখি কি ব্রেকফাস্ট হয়। এদের দুটোকে দেখো, বাবিন ছেড়ে দিয়েছে কোন তারা।
হুম। আর আমি এখানে বসে বসে জ্যাম খাচ্ছি।
ও জ্যাম খাবে কোকো? এই কোকো, কোকো জ্যাম খাবে? না জ্যাম খায় না কোকো, ওরা জ্যাম খায় না, ওরা জ্যাম খায় না।
ওই চামচে দিতে হয়। খাবি?
কুকি খাবে? এই কোকো, তুমি জ্যাম খাবে?
আমা তেল তেল হাতটা রেখে ধরবে না, লোম উঠে যাবে।
আমার হাতে কোনো তেল নেই।
জ্যামটা তেল দিয়ে বানানো হয়। হুম
হুম, আমার নেলস কামড়াচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, জ্যামের স্মেল আসছে না ওই জন্য।
হুম।
এই যে এই মাছটা নিয়ে এসেছি, মাছটার নাম আমি ভুলে গেছি, আর নিয়ে এসেছি চিংড়ি মাছ। তো এখানে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছটা করবো আর মাছের ঝাল করবো। দিয়ে কড়াও বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। তো এই যে আজকে করলাম হচ্ছে, তোমাদেরকে তখন বললাম ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করবো একদম মাখা মাখা, আর মাছের ঝাল করেছি। আর এখানে হচ্ছে ভাত, তো ভাত বাড়বো, থালা টালা সব রেডি করে নিয়েছি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। তো বাজছে হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ঘুমিয়েছিলাম। এখন সাড়ে পাঁচটা বাজে আর বাইরের ওয়েদারটা পুরো অন্ধকার একদম।
মানে সাড়ে পাঁচটা বাজলেই এখন পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে। ছেলেকে ডাকবো। আর আজকে যেহেতু বুধবার, বাবানের কারাটে ক্লাস রয়েছে, অন্য ঘুমাচ্ছে, একটু কাজ আছে সেগুলো কমপ্লিট করবো, দেন ওকে ডাকবো, রেডি হবো, বেরোবো। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার বেরোই। পুরো সাড়ে ছটা ভেজে গেছে, এরপর লেট হয়ে যাবে। বাবা ব্যাগটা নাও, এই ভাবি ধরো ধরো ধরো। চলো আমরা সিগন্যাল আটকেছি, বাবিন এখন কাউন্টিং করছে, সিগন্যাল ছেড়েছে। চলো তো হেঁটে এসছি না, ওর জন্য ঘামে গরম হচ্ছে।
মাথা।
ইয়েস, তো ক্লাসে দিয়ে দিয়েছি, এখন কার্ড জমা দিতে যাচ্ছি। ক্লাসে দিয়ে দিয়েছি, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, ওখানে বসেও ছিলাম। তো এখন একটু বাইরের দিকে বেরিয়েছি, দেখি সিয়ারি মোড়ের ওখানটায় গিয়ে একটুখানি দাঁড়া। তো এই যে আনন্দপল্লী সিয়ারি মোড়ে এসে দাঁড়িয়ে আছি, সিয়ারি রোড, সিয়ারি মোড় নয়, এখন এখানে দাঁড়িয়ে আছে একটু। যখন মিস্টার হালদার আমি আসতাম তখন এখানে অনেকটা সময় বসে থাকতাম, দাঁড়াতাম, গল্প করতাম। এখন একা একা তো সবটাই। বাবিনের এই ছুটি হলো, নিয়ে বেরালাম, তার আজকে Demand সে মোমো খাবে, তখন মোমো নিয়ে বাড়ি যাব।
ফেভারিট খাবার, আর সাথে একটা চিকেন ললিপপ।
ও বাবা, ডিমান্ডের শেষ নেই। এই যে মোমো বাবুর জন্য মোমো বাবুর দেওয়া হয়েছে। এই যে নেওয়া হয়ে গেছে মোমো, দেখাই যাচ্ছে।
দেখাও যাচ্ছে।
ম্যাক্সিমাম দিন যে দোকান থেকে মোমো আনি সে দোকানটা আজকে মোমো শেষ হয়ে গেছে, অন্য দোকান থেকে মোমো আনতে হলো। দেখা যাক এখানকার মোমোটা কেমন কি টেস্ট হয়। কখনো এই দোকান থেকে আনিনি মোমো। মোমো কি মানে এই দোকান থেকে কোনো ফাস্টফুডই কখনো আনিনি। সিক্স পিস দিয়েছে, স্যুপটা তো দেখে ভালোই লাগছে, টেস্টটা কেমন হয় দেখা যাক। দেখতে তো সব কিছুই ভালো লাগে, তারপরে যখন সেটা মুখে পড়ে মুখের স্বাদটাই বিগড়ে যায়। টেস্ট is wow, স্যুপের থিকনেসটাও খুব ভালো। বাবিকে দিয়ে দেখি আবার সে কেমন কি বলে।
কেমন খেতে?
হুম, এই তো।
ওইটা ওইটা না, ওইটা না।
আচ্ছা নাও না, এর মধ্যে দিলাম।